বিয়ে বাড়িতে একটা সুন্দর ব্যবস্থাপনা। দাঁড়ান, বিয়ে বাড়িতে একটা সুন্দর ব্যবস্থাপনা, বিয়ে বাড়ির মধ্যে একটা থ্যালাসেমিয়ার প্রোগ্রাম, মানুষকে সচেতন করার একমাত্র মুখ্য উদ্দেশ্য এখানে দেখা যাচ্ছে। খুব ভালো লাগলো। একটা এই সময়ের সম্পা নিউজ পেপারের খবর আছে, প্রসূতিদের থ্যালাসেমিয়া পরীক্ষা এবার সবসময় সরকারি হাসপাতালে। আর অ্যাকচুয়ালি মা বাবা বাহক হলে সন্তানের মধ্যে সঞ্চারিত হয় এই দুইটি রোগ, রক্তরোগ, অথচ মা বাবা বাহক কিনা সেটাই এদেশে জানা হয় না সচরাচর, ফলে ঠেকানো যায় না থ্যালাসেমিয়া ও sickle cell sickle cell anaemia বারবারান্ত। এইবার দুইটির জন্মগত রোগের প্রতিরোধের গর্ভাবস্থায় প্রথম ত্রৈমাসিকের মধ্যেই প্রসূতি রক্ত পরীক্ষার বাধ্যতামূলক করা হলো সব সরকারি হাসপাতালের জন্য। এই মর্মে মঙ্গলবার এই আদেশনামা জারি করা হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্যকর্তা জানিয়েছেন, রাজ্যের যে তেইশটি সরকারি হসপিটালে thalassemia control unit T C U রয়েছে, একমাত্র সেইখানে এতদিন এই হাই এইচপিএলসি পরীক্ষা হতো। এবার বাকি সরকারি হসপিটালকেও এই পরীক্ষাগুলোর সঙ্গে যুক্ত যুক্ত করে দেওয়া হয়েছে। কোনো হাসপাতাল কোনো থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটের সঙ্গে যুক্ত থাকবে তার তালিকাও দেওয়া হয়েছে আদেশনামার সঙ্গে। যাই হোক, এটা একটা সরকারি উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। ভারতবর্ষে যদি থ্যালাসেমিয়া বন্ধ করার, পশ্চিমবঙ্গে বন্ধ করার একমাত্র রাস্তা সচেতনতার লড়াই। আমি আশা করব সরকার এই গতির পথে এগিয়ে চলুক। ভারতবর্ষে যাতে থ্যালাসেমিয়া বাচ্চা জন্মগ্রহণ না করে তার একটা প্রথম প্রতিবেদন আমি চোখে পড়লাম বিয়ে বাড়ির মধ্যে। আমি ওই বিয়ে বাড়ির সর্ব যে করেছেন তাকে আমি ধন্যবাদ জানাই। ঠিকুজি বিচার নয়, থ্যালাসেমিয়া রক্ত পরীক্ষা করেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
সবসময় আমি এই।
তাহলে আসবে তো এখনই না, এক্ষুনি আমি এক্ষুনি।